ওটাই গেলে গিয়ে ঐতিহ্য। আগে তো এন্দা আঙ্গ আরো অনেক গাছ আছিল, দেখেন দুই বছর গাছ না কাটাতে কতগুলো ডাব গাছ হয়েছে আর কি। খেজুর গাছগুলো কত সুন্দর লাগতেছে। অনেক ধন্যবাদ কাকার, আসলে কাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসলাম আর কি আমাদের যে রস গাছগুলো আছে এগুলা প্রায় মনে হয় যে দুই বছর পরে কাটছে আর কি। অনেক জায়গায় অনেকের বলছিলাম কাটা লেগে, কাটে না হয়। এখন ফুটিয়ার এক নদীর কাকা আছে বিলাল ভাই মারা যাওয়ার পরে আর কি গাছগুলা কাটা হয় না, মানে দেখছেন তো মানে কি পরিমাণ গাছের জংলা জাংলি হয়ে গেছে। এই যে আমি যে দেখেন নজির ভাই গাছ কাটতেছে, আরে এদিনের একবার অবস্থা বেশি মনে হয় বেশি একটা ভালো না। হ্যাঁ কোড়াই গেলে গিয়ে ঐতিহ্য। আগে তো এন্দা আঙ্গ আরো অনেক গাছ আছিল, ওডিন কাটবেন নি ভাই? হ্যাঁ একটা তো মনে হয় কাটতাম না, একটা মনে হয় কাটাতেন। অবস্থা তেমন একটা ভালো না, পরিশ্রম আছে। একটু দেখাই আপনি করে, এই যে দেখেন প্রায় দুই বছর পরে তার ইতি টান দিল আর কি। দেখেন এই যে আমার রস গাছগুলো এতদিন পরে কাটছে, যেগুলো এগুলাই দেখতে আইলাম। মানে এটা প্রায় বিলুপ্ত আর পাশ হয়েছিল, বিলুপ্ত ওর কাছাকাছি ছিল আর কি, বুঝছেন এই কথা? কারণ লোকজন নাই, এরকম পরিশ্রমী মানুষও নেই, যার কারণে কাটতে পারে না। এই যে দেখেন একটা একটা করে কাটতেছে। খেজুর গাছগুলো কত সুন্দর লাগতেছে। অনেক ধন্যবাদ কাকার, আসলে কাকাই যে কাটছে সেই হয়েছে মোটামুটি। এবার কাটাইলে বোঝা যায় রস খাওয়া যাইব। দেখাইতেছি নজির ভাই গাছে গাছগুলো কাটছে।
তাড়াতাড়ি। হ্যাঁ, আরো তো আছে।
এই যে দেখেন এমন এখন মোটামুটি অনেক ভালো লাগতেছে গাছগুলো কাটছে, এতদিন পরে রস খাইতে আরো।
বাইক আছে।
দেখেন দুই বছর গাছ না কাটাতে কতগুলো ডাব গাছ হয়েছে আর কি, গাছের ভাগ্য হয়েছে। এই গাছ নিয়ে আগে ছোটবেলায় কত দুষ্টামি করতাম, গাড়ি বানাইতাম। দুই বছর গাছ না কাটানো কত ভাগ্য।